এই দুজনকেই সম্মান জানাতে তাদের রবীন্দ্র জয়ন্তীতে বা নজরুল জয়ন্তীতে আমরা সাধারণত গঙ্গা জলে গঙ্গা পুজো করি, তাই তো? তো আমার কাছে গঙ্গা জল নেই, আমার পাশের বাড়ির পুকুর থেকে একটু জল তুলে আমি নজরুলের নজরুলের নজরুলকে পুজো করব। দুটো কবিতা আমি বলবো। পুজোটা উনি নিলেন কিনা সেটা আপনারা বলতে পারবেন। বন্দুকের বেয়নেটের তীক্ষ্ণ ফলা দিয়ে হৃদয় ছিঁড়ে লেখা প্রেমের কবিতাটা পড়ে চমকে উঠো না, চমকে উঠো না যখন কলমে কালির বদলে খাতার পাতায় ফুটে ফুটে উঠবে রক্তের রং। প্রেয়সীর চিবুকের তিলটা কখন যে বয়ে আনবে একটা ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, আর একদল বুনো মোষ কখন যে পোষ মেনে তোমার গোয়ালে নিশ্চিন্তে জাবর কাটবে তুমি বুঝতেও পারবে না। বাঁশির ছটাক ছিদ্রে আঙুলের কোমল স্পর্শে যে সুর বেরোবে, সেই সুর কখন তোমার দু চোখের কোন গাল ভিজিয়ে দেবে, সেই অশ্রু নদীর কোনো কূল পাবে না তুমি। ওই যে পাকানো গোফ, বাবরি চুলওয়ালা শ্যামলা রঙের সুদর্শন মানুষটাকে দেখছো, তার গভীর চোখ দুটো বন্ধ, আঙুলগুলো কি সাবলীল ভঙ্গিমায় হারমোনিয়ামের রিডগুলোর ওপর চলাফেরা করছে আর সৃষ্টি করে চলেছে নতুন নতুন সুর, নতুন রাগ, খুলে দিচ্ছে সঙ্গীতের এক একটা না খোলা দরজা। শ্যামা মায়ের গান গাইতে গাইতে আকুল হয়ে কখন সে কাবা মদিনা মক্কা ঘুরে এলো, হজরতের ক্ষমাশীল আয়াতে ছুঁয়ে এলো সমস্ত মুসলিম হৃদয়, তুমি বুঝতে পারলে? বাংলা গজলের অনবদ্য আস্বাদ পেতে যখন তুমি বাবুদের তালপুকুরে ডুব দিয়েছ, তখন তোমার মন বুদ্ধি সব ভিজে চুপচুপে। যুদ্ধক্ষেত্রে রাইফেল হাতে যে শত্রুদের ঠিকানা লেখে, সওগাত পত্রিকার কবিতায় ফালা ফালা করে দেয় ব্রিটিশ দস্যুদের, সেই আবার মাঠে বসে তুলে নেয় তার মোহন বাঁশি, তার অগ্নিবীণা, ঘনায় আকুতির ঘন ঘটা, উদাত্ত গলায় গায় মুক্তির গান, রক্তে তোলে কাল বৈশাখীর তুফান। নার্গিস বনে ঘুরতে ঘুরতে দোলন চাপা ফজলুতের প্রেমে পড়ে যায় যে মানুষটা, কাননের কাছে নিজের সদ্য লেখা কবিতাটা পড়ে শোনাবার জন্য মধ্যরাতে ছিটকে যায় পথে, নোটন ও রানুকে গান শোনাতে শোনাতে রাত ভোর করে ফেলে, নিজের প্রাণের টুকরো বুলবুলের কবরের উপর আছাড় খেয়ে কাঁদে, অজ্ঞান হয়ে যায়, তাকে চেনো তুমি?
প্রিয়তমা দুলির আরোগ্য লাভের আশায় সে ধ্যানে বসে যায় ফুল্লরা মন্দিরের সামনে। সমাহিত তখন সে এক ঋষি, পরম যোগী। অসম্ভব দারিদ্র্যের মধ্যে থেকেও নিজের অর্জিত সবটাই কি অবলীলায় আত্মকে দান করে দেয় সে। কিচ্ছু বিচার করে না, কারণ সে জানে আর্তের মুমূর্ষের কোনো জাত হয় না। জাত ভেদ শুধু বজ্জাতদেরই ষড়যন্ত্র। তার বড় সাধের চকোলেট রঙের ক্রাইসলার গাড়িটা যখন ঋণ শোধ না করতে পারার দায়ে ব্যাংকের লোকেরা এসে তুলে নিয়ে যায়, তখন সে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। তারপর তার চোখ দুটো যখন স্থির হয়ে যায়, নির্বাক হয়ে নিস্তব্ধ হয়ে যায় সে। কুটি কুটি করে ছিঁড়ে ফেলতে লাগে সামনে রাখা খবরের কাগজগুলো। বিদ্রোহী প্রেমিক হৃদয় ফুঁড়ে যখন আর একটিও শব্দ বেরোয় না, আমি তাকে ছুঁতে চাইলাম, প্রাণপণে হাত বাড়ালাম তাকে ছোঁয়ার জন্য, পারলাম না। তখন তিনি অন্য কোনো যুদ্ধক্ষেত্রে, হাতে নির্বারুদ রাইফেল, সামনে তার চিরশত্রু ধর্মান্ধতা, জাতপাত। তিনি লড়ছেন আর ভালোবাসছেন যেন একই বৃন্তে দুইটি কুসুম। খেয়ে চলেছেন সত্যিকারের সাম্যবাদের লড়াই। তিনি আমার, আমাদের প্রাণের কবি, আমাদের হৃদয়ের ফুটন্ত চিরকালের ভালোবাসা কবি নজরুল। আর একটা কবিতা।